নমস্কার বন্ধুরা, আমি তমাল মাইতি, গ্রিন প্যাটার্ন নার্সারি।
আচ্ছা।
আর যা দেখছেন অনুপদার বাগা ছাদে আজকে এসছি আপনাদের গোলাপের নিয়ে কিছু কথা বলি। এই অনুপদা পুলিং করেছে, তা পুলিং করার পর আমাকে দেখে পাঠিয়েছিল, আমি দেখার জন্য এসেছি কিছু। আমি অত বিশেষজ্ঞ নই, যেটুকুনি জানি সেটুকুনি বলি, আর যেটুকুনি জানার চেষ্টা করি এখনও শিখছি। অনুপদাকে বলছিলাম যে এই যে পুলিংটা হয়েছে, এই পুলিংটা একটু মোটা ডাল থেকে করতে হবে, এই সরু ডালটা না, এখান থেকে করতে হবে। তাহলে এখান থেকে কষ্টটা বেশি মোটা বেরোবে। ডাল ছাঁটার ব্যাপারটাও একটা সিস্টেম, সেটা এই ফোনে দেখে বলা সম্ভব না, ভিডিওর মাধ্যমে করা সম্ভব না। তা পুলিং একটা গাছের বিষয়, গোলাপ গাছের বিষয়। শীতকালে ভালো ফুল পেতে গেলে পুলিংটা বিরাট ব্যাপার, গাছে খাওয়ারটা মেনটেন্স করাটা বিরাট ব্যাপার, প্রচুর খাবার দিতে হয় এই সময়টা থেকে। আর একটা যেটা হচ্ছে গোলাপ গাছে, এইবার দেখার আমি দেখাচ্ছি, এইবার দেখুন এটা কমে গেছে, এই যে স্কেল, এই যে স্কেল, এই যে স্কেল, এই যে স্কেল, এই স্কেলটাকে ওড়াতে হবে।
হুম, স্কেল লেগেছিল।
এইরকম থাকবে গাছে, এরকম সবুজ থাকবে। আমি আমি ছোট্ট ছোট ধরে দেখিয়ে দিচ্ছি। এই গাছের স্কেল নেই, দেখুন আমি দেখাচ্ছি, রোগটা দেখাই, তাহলে বুঝতে পারবেন কেন হয়, কি জন্য হয়। অনুযায়ী এইটা আসল জিনিস, তাই না?
হুম হুম
এই দেখুন এই গাছের স্কেল নেই। স্কেল, মাইট এবং থিপস, এই তিনটে গোলাপ গাছের শত্রু, একদম শত্রু। এবার দেখাই, এদিকে আসুন, আমি আগে প্রবলেমগুলো দেখাই।
অবশ্যই।
ওই গাছটা দেখুন একদম ফ্রেশ আছে, ওই যে ফ্রেশ, কিছু আছে কিছু নেই। এবার হচ্ছে, এইবার অনুপদা আপনি এটা বলে দিন যে আপনি এই যে স্কেল বা থিপসের জন্য কি কি ব্যবহার করেন, মানে আমি বলে রেখেছি, এটা বলুন।
প্রথমত স্কেলগুলো আগে গা থেকে তোলার, আমি তো আগে যেটা ব্রাশ দিয়ে ঘষে তোলার কথা অনেকে বলেছে, আমি দেখলাম যে ওর থেকেও একটা ভালো জিনিস হচ্ছে, এটা আমি প্রথম এই বছর ব্যবহার করলাম। ব্রাশের সঙ্গে আপনি যদি হাইড্রোজেন পারঅক্সাইড নিয়ে আসেন, পুরো হাইড্রোজেন পারঅক্সাইড দিয়ে ব্রাশ দিয়ে পুরো ডালকে ঘষুন, দেখবেন একটু পাওয়ারফুল হলে কিছু গাজা গাজা মতন বেরোবে আর কি।
হ্যাঁ,
মানে ওর উপরে ও যে ইয়েগুলো আছে, ফাঙ্গাসগুলো আছে, স্কেলটা আছে, ওটাকে আস্তে আস্তে ওপর থেকে পুড়িয়ে নামিয়ে দেবে। তারপর আপনি গাছকে জল দিয়ে স্নান করিয়ে দেন। স্নান করালে কোনো ফাঙ্গিসাইড দিয়ে যদি করতে পারেন ভালো, হ্যাঁ, নাহলে এমনি শুধু জল দিয়েই করে দেন, কি কোনো অসুবিধা নেই। এর এরপর আপনি তিন দিন অন্তর অশ্বিন বা কিটাপ, আমি আবার অশ্বিন কিটাপটা তার সঙ্গে কনফিডর মিশিয়েই দিয়েছিলাম আর কি, অশ্বিনের কনফিডর মিশিয়ে তিন দিন অন্তর স্প্রে করেছি, করে মোটামুটি আমি কিছুটা হলেও রেজাল্ট পেয়েছি আর কি, ভালো আছে।
আর তাছাড়াও রুটের ট্রিটমেন্ট করে যেতে হবে, যেটা আমি একদমই করতে পারিনি, আমি সময় দিতে পারিনি গাছের, যার জন্য গাছগুলো ভীষণভাবে এবছর মানে এফেক্টিভ হয়ে গেছে। স্কেল অন্যান্য।
আরো করে গোলাপ গাছ দেখাচ্ছি, এবার আমি বলছি, আমি দেখিনি বলছি আপনাদের, বলি H two O two hydrogen peroxide, H two ওটা বাজারে ওষুধ দোকান থেকে কিনতে পারে, দামও খুব বেশি না। এটা ঢালবেন কোনো বাটিতে, যে ব্রাশ করি আমরা দাঁত বাজার যে ব্রাশ ফেলে দেওয়া ব্রাশ নেবেন, নিয়ে ঘষবেন।
হুম হুম হুম
যখন এই ডালটা কাটবেন তখন তো এইগুলো তো বেরোচ্ছে না, তখন আমরা ইজি থাকবে, তখন এই কষ্টও থাকবে না।
হুম ঘষা সুবিধা।
এগুলো ঘষবেন, ঘষবেন, ঘষে রেখে দিন, শুকিয়ে নিন। ঘষেই জল দিয়ে ধুয়ে দেবেন না, ঘষেই রেখে দিন, রেখে দিন।
না না, আপনি সকালে ঘষলেন, বিকেলে জল দিয়ে ধুইবেন।
এবার বিকেলে কি করবেন, যে কোনো একটা ফাঙ্গিসাইড, যে অ্যামিস্টার টপ হোক, লিডোমিল গোল্ড হোক, এটা ভালো হয়, বা আমরা ব্যাভিস্টিন, যে কোনো দিয়ে ফাঙ্গিসাইড দিয়ে চান করিয়ে দিন। ধোয়া জল দিয়ে ধোয়া দরকার নেই, ব্যাভিস্টিন দিয়ে চান করিয়ে দিন। ঠিক তার একদিন দুদিন পর থেকে আপনি চালু করবেন কাকা কনফিডর, সুপারটম বা থিটা, থিটাও খুব কাজ করে, থিটা এই ওষুধগুলো পড়ে রাখছি, এইগুলোকে দিয়ে আপনি তিন থেকে চার দিন অন্তর স্প্রে করে যাবেন। এর কিন্তু যখনই এই যে নতুন ডগা বেরোবে তখন এখান থেকে ট্রান্সফার হয়ে এখানে চলে যাবে। চার দিন অন্তর এটা করে যাবে, এটা কিন্তু চার দিন অন্তর অন্তত তিন থেকে চারবার করতেই হবে, তারপর সপ্তাহে যাবে।
এই দেখেন নতুন ডগার ক্ষেত্রে হয়েছে, এই যে এইটা, এইটা দেখুন, এটা এখান থেকে কেটে বাদ দিয়ে দিতে হবে।
ডগা করে হয়েছে না, এই যে, হ্যাঁ হ্যাঁ, তাহলে থেকে গেলে মুশকিল।
এই যে, এই যে। হুম
তাহলে আপনাকে ওই গোলাপ গাছ করতে গেলে বলেছি ধৈর্য, সময় এবং টাকার বল, মানে পয়সা, গাঁটের পয়সা যদি না থাকে গোলাপ গাছ করে লাভ নেই, একদম পরিষ্কার কথা বলছি।
হুম হুম না, করার দরকার নেই। আপনি দুটো গাছ করুন, দশটা গাছ করবেন না।
হ্যাঁ হ্যাঁ, দুটো দশটা গাছ করার দরকার নেই। আমি আরো গোলাপ দেখাচ্ছি এখানে, আমি একটা দিয়ে উদাহরণ দিচ্ছি কেন, আপনাদের গোলাপ গোলাপ করে অনেকে পাগল করেন, সেই জন্য বলছি।
না, কাটার টেনে ওটা কেটে দিই আগে।
হ্যাঁ, আপনি এটা কি করবেন, এটা কিন্তু সপ্তাহে একদিন করে হিউমিক অ্যাসিড দিতে হবে, বারো একষট্টি শূন্য দিয়ে যেতে হবে, ঠিক আছে। বারো একষট্টি শূন্য সপ্তাহে একদিন এক লিটার জলে দেড় গ্রাম দিয়ে জল দেবেন। হিউমিক অ্যাসিডও সাত দিন না পারলে পনেরো দিনে একবার দেবেন। হিউমিক অ্যাসিড এক লিটার জলে এক গ্রাম দিয়ে আপনি কিন্তু গোড়ায় দিতেই হবে আপনাকে। তার সঙ্গে কি করতে হবে, সপ্তাহে একদিন খোলের জল দেবেন ভাতে ফ্যানের সঙ্গে মিশিয়ে, খুব কাজ করে সেকুরিটি ডেভেলপার।
এই দেখুন, আমি কেটে বাদ দিয়ে দিতে হবে, এটা আর কোনো ইয়ে নেই,
হ্যাঁ, একটু উপর থেকে কাটুন, ওই এই কষগুলো বেরোচ্ছে। হ্যাঁ হ্যাঁ, নিয়ে নেবে, নিয়ে নেবে ওটা।
বেরোচ্ছে তো, কিন্তু এ দেখুন ভেতরটা সাদা আছে, কিচ্ছু নেই।
এবার দেখুন আমি এই জিনিসটা দেখাই, কাটলো যখন দেখাচ্ছে, এই দেখুন ছেলের এফেক্টটা দেখুন, এই পাশ থেকে এই পাশ এর হাফ হয়ে গেছে, এটা আর থাকবে না, এই আস্তে আস্তে বাড়িয়ে দেবে, বাড়াবে, এটা আস্তে করে খেয়ে নেবে, নিয়ে উপরটা আস্তে শুকাবে, নিচেটা শুকাতে যাবে। এই দেখে দেখো, এইটাকে এইটাকে রিকভারি করা সম্ভব নয়।
সম্ভব নয়, যেটা হচ্ছে সেটা বললাম। তাহলে এইটা কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। এবং যাদের এক বছর বা দু বছর গাছকে আপনি দানা দানা সার খাওয়াতে পারেন, কিন্তু ঘাসের গাছ হলে আমাকে আপনাকে আগে ফর্মুলা বলে দিয়েছি, এই ফর্মুলা বলে দেবো, সেই ফর্মুলা খাওয়ার আগে দিতে হবে। ঘাসের গোলাপকে ঘাসের গোলাপকে আপনাকে প্রতিদিন এই যে ডাল কেটে ফেলেছে প্রতিদিন খাবার দিতে হবে। কিন্তু আমি বলছি প্রতিদিন খাবার দিতে হবে, সেটা অল্প করে দিতে হবে, কিন্তু দিনে একবার করে খাবার দিতেই হবে।
হুম
সেটা হচ্ছে বারো সিটি শূন্য একবার দিতে হবে, ঠিক আছে। আপনাকে হিউমিক অ্যাসিড দিতে হবে, মিক্সিং খাবার দিতে হবে, খোলের জল দিতে হবে একদিন করে, খোলের জলের চলে, খোলের জল দেবে, তাতে সঙ্গে আপনি দশ ছাব্বিশ ছাব্বিশ একটু মিশিয়ে দিতে পারেন, দিতেই পারেন। আর যাদের এক বছর বা এক বছরের গাছ, তারা এই সার দিয়ে হয়ে যাবে, এই দানা সার দিয়ে হয়ে যাবে, বহু কেমিক্যাল যেতে হবে না, তাতেই ভালো গাছ হয়ে যাবে, ঠিক আছে। আর উপরে কি করতে হবে, তো উপরে একটুখানি আপনার একটুখানি হাড়ের গুঁড়ো, শিংকুচি, নিমখোল, বাদাম খোল আর সর্ষে খোল মিশিয়ে যে মিক্সচারটা করা আছে তার সঙ্গে এক মুঠো ভার্মি কম্পোস্ট নিয়ে উপরে মালচিং করে দিতে হবে। আস্তে আস্তে ও খাবারটা আর গলতে গলতে যাবে। আমি যে একটা ফর্মুলা বলে দিচ্ছি, ওই খাবারটা দু চামচ নিক, দু চামচ নিয়ে এক মুঠো ভার্মি কম্পোস্ট ভালো বা গোবর সার দিয়ে ছড়িয়ে দিই, এটা পনেরো দিনে একবার করে দিয়ে যাবে। এই গাছের আস্তে আস্তে যা ওর নিউট্রিয়েন্ট আছে। আর একটা কথা, একে কিন্তু সয়েল মাইক্রো নিতে হবে, মোমোমিন হোক এই ধরনের খাবার, মাইক্রো নিউট্রিয়েন্ট খাবার কিন্তু সপ্তাহে একদিন করে দিতে হবে। এই গোলাপ গাছ যেহেতু বাড়বে, এই ঘ্যাসের মধ্যে কোনো ঘ্যাস বলতে সিংডার যেটা বলি, এর মধ্যে কিচ্ছু নেই, তাহলে কি একে পর্যাপ্ত পরিমাণে খাওয়া না দিলে এর এই এত ফ্লাশিং হবে। বলুন আমি একটা কথা ডগা বেরিয়েছে, তাহলে এতগুলো ফুল হবে তো কোথা থেকে নেবে খাবারটা, নেবে কোথা থেকে? এতগুলো তার ডাল বেরিয়েছে, শুট বেরিয়েছে, দেখুন এই শুটটা তো নেবে তো, খাবার নেবে, খাওয়া না দিলে সে কি করে হবে?
হুম অবশ্যই।
এই গোলাপ গাছ হচ্ছে রাহুর গাছ। আমি ওই জন্য বলি কিছু কিছু গাছে খাওয়ার খুব প্রয়োজন হয়, তার মধ্যে গোলাপ একটা আর জবা একটা।
এই সকালবেলায় দিয়ে এলাম, জানেন,
কেন এই যে সব খাবার তৈরি করা আছে, এখান থেকে দেওয়া, এইখান থেকে দিতে হবে আপনাকে, দিতে হবে।
সকালবেলায় দিতে হবে, কোনো উপায় নেই।
যদি মনে করেন কেউ যদি সময় দিতে পারে, দিনে দুবার খাবার দিন।
হুম,
দিনে দুবার কিরকম করবে, এক গ্রামকে সকালে এক গ্রাম, বিকেলে হাফ, মানে সকালে হাফ গ্রাম, বিকেলে হাফ গ্রাম, আরো ভালো হবে।
তা তো আরো ভালো হবে। হুম
আমরা এই কথা বলি না কেন, পারবে না বলে তাই বলি, কিন্তু যারা যারা শোয়ের মাঠে গোলাপ ফেলে, সেই কথা সিক্রেট কথা যে অনেকে বলে না, গোলাপকে দুবার করে খাওয়া খাওয়ায়। এক গ্রাম খাবার যেটা প্রতিদিন দিচ্ছেন সকালে, সেটাকে দুবেলায় দেয়, সকালে এক হাফ গ্রাম, বিকেলে হাফ গ্রাম,
হুম সিন্ডারে না তো ড্রেনেজ হয়ে এমনি বেরিয়ে যাবে, যেই জল জল দেবেন বেরিয়ে চলে যাবে।
এমনি বেরিয়ে যায়, যে বেরিয়ে যাবে। তাহলে আপনাকে এই দেখুন এই শুটগুলো তুলছে, এই যে শুটগুলো বেরোচ্ছে এখান থেকে এখনো, এরকম বোধহয় আপনার শুটই বেরোচ্ছে, দেখুন এই যে শুটগুলো বেরোচ্ছে।
হুম হুম
তাহলে এই শুটটা তো ও তো খাওয়া না দিলে ও দাঁড়াবে কি করে?
হুম খাবে খাবে।
এটা কিন্তু ভুল কথাটা জায়গাটা। এবার গোলাপগুলো দেখাই আপনাদের, অনুপদার অনেক গোলাপ আছে, আর গোলাপ করতে গেলে সমস্যা আপনাকে হবে। গোলাপ একবার করে গেলে ভাবছে শিখে গেছেন তা না, গোলাপ যত থাকবে তত সমস্যা আসবে, সমাধানও করতে হবে।
হ্যাঁ
কি অনুপদা, আপনি যদি বিশ বছর ধরে গোলাপ করেন তাও প্রতিবারে কিছু না কিছু সমস্যা দেখা দেবে।
হ্যাঁ, হুম
এই দেখুন, এই যে শুটগুলো বেরোচ্ছে, দেখুন একটা দুটো তিনটে চারটে, এই ডাটাতে চারটে চারটে, এখান থেকে এই দেখুন চারটে পাঁচটা, এই যে শুটগুলো বেরোচ্ছে। এর যদি পর্যাপ্ত পরিমাণে খাবার না থাকে তাহলে আপনি এই গাছটা ফুল দেবে কি করে? ফুল ছোট হয়ে যাবে, গাছ জমে যাবে, মনে করুন ডাই ব্যাগ লেগে যাবে। ডাই ব্যাগ কিন্তু দু রকম লাগে, এক হচ্ছে রোগের থেকে লাগে, এক খাবারের শেকড় থেকে প্রবলেম লাগে। গোলাপ গাছের যে ডাই ব্যাগ, উপর থেকে যে ডাই ব্যাগ লাগে, আপনি কিন্তু ফাঙ্গিসাইড দিয়ে খুব বেশি রিকভারি করতে পারবেন না। এর কিন্তু গোড়ার ট্রিটমেন্ট করতেই হবে।
হুম, রুটটা রুট মেন, রুট রুট অবশ্যই।
গোড়ায় রোগ কি অনুদা, রুটের ট্রিটমেন্ট আমাকে গোলাপ গাছে করে যেতে হবে, নাহলে আপনি ডাইব্যাক ঠেকাতে পারবেন না। এরকম ডাইব্যাক লাগাচ্ছে দেখুন, আমি আপনাদের প্রবলেমগুলো কেন বলি, এই ডাইব্যাক লেগেছে, এই যে এই যে এই যে এই যে এই যে ডাইব্যাক, এই ডাইব্যাক, এটা কিন্তু কাটুন, এটা বুঝতে হবে, এরকম কেটে দেন।
হুম হুম, ঠিকই ধরেছেন।
এবার দেখুন আমি আপনাদের কেটে কেটে দেখাচ্ছি ডাইব্যাকের কারে বলে। এখানে কাটুন, শুনো গেছে। এখানে কাটলাম কেন, ওই ডাইব্যাকটার নিচের যেন না নেমে যায়, এটাকে এটাকে রোধ করার জন্য এটা করলাম। গাছ যদি ভালো থাকে তাহলে গাছের ডাইব্যাক লাগবে না, গোড়া ভালো থাকে, তার প্রমাণ দেখাচ্ছে। এবার এবার দেখাই অনুপদা কিছু গাছ দেখাই আবার। এই গাছটা কত মোটা, আপনাদের ধরে ধরে দেখাচ্ছি, এটা কত মোটা, এই লাঠি হয়ে গেছে তো, মারলে তো মাথা ফেটে যাবে। দেখুন তো, দেখুন এই ডালগুলো, এই একটা, এটা হয় কত মোটা ডাল, দেখুন। ডাইব্যাক লাগলে শেষ। ডাইব্যাক কি করে আসে বললাম, শেকড় থেকে আসে, ম্যাক্সিমাম শেকড় থেকে আসে। এবার দেখুন এই যে গাছের ব্রাঞ্চ বেরোচ্ছে, এর খাবারও রাখতে হবে, শেকড় ভালো রাখতে হবে, আবার ব্যালেন্সও রাখতে হবে, এবং ফাঙ্গিসাইড করতে হবে। এবার এইবার ওই গোলাপে ফাঙ্গিসাইড কেন দিই? গোলাপের হচ্ছে যেহেতু প্রচুর ফুলের গাছ, প্রচুর ফুল ফোটে, কালার আছে, তার খাবারটা বেশি নেয়, সেই জন্যে তার রোগের একটা প্রাদুর্ভাব বেশি হয়। গোলাপ গাছ কিন্তু আমি সাধারণ লোককে বলি করবেন না। কেন করবেন না? এটা ওই নিয়ে বসাবেন ওই মার্চ মাস, এপ্রিল মাস, তারপর মরা শুরু হয়ে যাবে। কি অনুদা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, ফুলটা দেওয়ার পর আর আপনি রক্ষা করতে পারবেন।
হ্যাঁ, রক্ষা করতে পারবেন না। সেই জন্য শীতকালটা ভালো, তারপরে বেঁচে রাখাটাই গোলাপ গাছের বিরাট কঠিন। সেই কঠিন কাজটা যে করতে পেরেছে সেই রাজা হয়েছে। আজকে যারা যারা বিখ্যাত লোক, তারা কিন্তু ওই অসময় গাছটাকে বাঁচিয়ে রাখাটা এবং ভালো করাটাই আসল জিনিস। আসুন আরো কিছু দেখে দিই।
এগুলো সব দেড় বছরের গাছ, দেড় দু বছরের গাছ এইসব। এটা তো এক বছরের গাছ অনুদা, গতবারের গাছ না এটা, গতবারের গাছ।
হুম হুম এগুলো একদম গত
এই গতবারের গাছের ব্রাঞ্চ দেখুন, এক বছরের গাছ, এ কাটেনি, এবার ফুল নেবে না, না ব্রাঞ্চ দরকার নেই, গাছটাকে বার করে ফুল নেওয়া দরকার নেই।
হ্যাঁ কাটিনি তাও, কাটলে কাটলেই ব্রাঞ্চ বেরোতো। হ্যাঁ হ্যাঁ ফুল নেব।
আপনারা সবাই চিন্তা করেন ফুল ফুল ফুল, দেখুন এই গাছগুলো একটা ফুল নেওয়া হবে না। কেন? এই গাছটাকে এর মধ্যে খাওয়া সংগ্রহ গ্রোথ করার জন্য। ফুল দিলে একটা মা যদি বেশি বাচ্চা দেয়, মা যেমন রুগ্ন হয়ে যায়, শক্ত হয় না, এই গাছটা ফুল নেওয়া হবে, কিন্তু একে শক্ত করে নেওয়া হবে। আসুন, এগুলো যতগুলো গাছ আছে ফুল নেওয়া হচ্ছে না, এই ফুলগুলো কেটে ফেলা হবে। কেন? এই গাছটাকে আগে গ্রোথ করে নেওয়া হবে। এই গাছগুলো কাটতে দেখুন ডাল কাটা হয়নি, ডাল কাটলেই ফুল চলে আসতো। আমরা এরকম কুড়ি ফেটে দিই যেন খাবারটা না নিয়ে নষ্ট করে।
হুম
এর মধ্যে খাবারটাকে স্টোর করা হয় গাছের মধ্যে। এই গাছটা যদি কাটলেই তো ব্রাঞ্চ হতো, ফুল আসতো, ঠিক আছে।
হুম
এবার দেখুন এই গাছটাই দেখাই, এই এই জায়গাটা লাগছে। অনুদা একটা লক্ষ্য রেখেছে, এই যে ছড়ে দেখেছে যে কি হয়েছে, অনুদা এটাকে ফাঙ্গিসাইড দিয়ে আর এই এ দিয়ে ঠিক হয়ে যাবে। এইগুলোকে প্রত্যেকটা গাছ, গোলাপ গাছ করতে গেলে প্রত্যেকটা ডাল আপনাকে লক্ষ্য রাখতে হবে। দেখুন আমি দেখাচ্ছি, এই যে এই গাছটা, এই যে এই যে অনুদা এটা এখান থেকে কেটে দেবেন, আর হবে না।
লেগেছিল ওগুলো, না ওরা লেগেছিল, ওটা মোটামুটি ঠিক হয়ে রিকভার করেছে।
হ্যাঁ রিকভারি, এই দেখুন এই এখান থেকে এটা লেগেছে, এই যে রিকভারি করছে, দেখা যাক, নাহলে এখান থেকে কেটে আবার নতুন করে বের করতে হবে। এরকম প্রত্যেকটা ডাল, প্রত্যেকটা পাতা আপনাকে অনুভব করতে হবে এবং অনুসরণ করতে হবে এবং দেখতে হবে, অবজার্ভ করতে হবে, তবেই আপনার গোলাপ গাছ হবে। আমি ওই জন্য বলি গোলাপ গাছ খুব সহজে করে দিতে পারবো না, এরকম ম্যাজিক আমি জানিনি, শিখিও নি। গোলাপ গাছ প্রত্যেকটা ডাল, এবার দেখুন এই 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 দেখুন এতগুলো ডাল ভালো হচ্ছে, তার মধ্যে এই এই এইখানটা, এই যে ছোট্ট জায়গাটা, এরকম করে দেখতে হবে আপনাকে, তবেই গোলাপ গাছ হবে।
ওগুলো লেগেছিল, ওগুলোকেই সব তুলে ফেলেছে।
হ্যাঁ এইগুলো, এই যে আপনি ভাববেন গোলাপ গাছ হচ্ছে না, মরে যাচ্ছে দাদা কি করবো, এরকম করে প্রশ্ন উত্তর দেওয়া যায় না। গোলাপ গাছকে এরকম করে যত্ন নিয়ে এরকম পুঙ্খানা পুঙ্খানা অবজার্ভ করবে, তবেই আপনাকে রোজের কথা মানে কি, রোজ রেগুলার ওতে মানে কি অবজার্ভ করতে হবে, আর তারপর সাকসেস পাবেন আপনি। গোলাপ গাছ করতে গেলে এটা করতে হবে। গোলাপ হচ্ছে রানী যেরকম বলা হয়,
হ্যাঁ
হ্যাঁ, তা গোলাপ হচ্ছে রাজা যেরকম, ওর কাছে পরিচর্যাটা এরকম, বিশেষ করে টবের গাছের ক্ষেত্রে। এই গাছটা যদি আপনি মাটিতে বসিয়ে দেন, বাগানে বসিয়ে দেন, লনে বসিয়ে দেন, তাহলে এত পরিচর্যা লাগবে না, লাগবে না।
না সে তো অবশ্যই
প্রচুর বাগান আছে, প্রচুর বড় বড় গার্ডেন আছে, এত বড় আমার তো ছ ফুট আট ফুটের গোলাপ গাছ, এরকম বড় বড় ঝাড়। বাগানে করলে এটা কিন্তু এত রোগের প্রভাব হয় না, এবং গাছ অনেক সেখান থেকে খাবার পায়, নিউট্রিয়েন্ট পায়, সেটা ন্যাচারাল গ্রোথ।
না সে তো ন্যাচারাল গ্রোথ হচ্ছে মাটির থেকে, ন্যাচারাল গ্রোথ, সেই গ্রোথ, এই ন্যাচারাল গ্রোথটাকে আপনাকে নিয়ে আসতে হচ্ছে।
টবের গাছের ক্ষেত্রে কিন্তু আপনাকে এইগুলোকে, হ্যাঁ তাই তো, হ্যাঁ সেই টবের গাছের ক্ষেত্রে আলাদা, মাটিতে গোলাপ গাছ কিন্তু আলাদা।
হ্যাঁ অবশ্যই।
মাটি বলতে জমিতে, এই যে ঘ্যাসে কেন করি আমরা, জলের বিরাট ব্যাপার। গোলাপ গাছ প্রচুর জল পছন্দ করে, কিন্তু গোড়ায় জল জমা পছন্দ করে না।
ঠিক আছে, এইটাকে লক্ষ্য করতে হবে। এই যে ঘাস, এই ধরুন আমাদের কাছে অনুদান নেওয়া, এই দেখুন এই ঘাসগুলোই আপনাকে ভালো গোলাপ করতে সাহায্য করবে।
হুম, আপনাকে জান
এই যে এইগুলোই আপনাকে ভালো কাজ করতে করবে। যদি গোলাপ গাছ করতে হয় তাহলে আগে থেকে মানসিক প্রস্তুতি নিন, আমাকে এইভাবে খাটতে হবে, এইভাবে খরচা করতে হবে, এইভাবে অবজার্ভ করতে হবে, তবেই আপনার কাছে গোলাপ গাছ হবে। মানসিক প্রস্তুতি না নিয়ে গোলাপ গাছ করতে যাবেন না। কি অনুদান, এটা তো সত্যি।
অবশ্যই করুন, দুটো গাছ করুন, হ্যাঁ, কিন্তু আপনি একেবারেই দশটা বিশটা গাছ করে ফেলবেন, প্রথমে ফুল দেখে নিয়ে আসলেন, ওই শীতের সময় আপনার ফুল যে কটা কুড়ি আছে ফুটে গেল, তারপর আর ফুটবে না।
দরকার দুটো কাজ করুন, হ্যাঁ, আর ফুটবে না। তা নমস্কার, এই জন্যই আমি বললাম গোলাপ নিয়ে আপনাদের একটা তথ্য দিয়ে দিলাম, আপনারা বুঝুন করুন। আমি গোলাপের এবারেই আপনাদের নতুন কীভাবে গোলাপ গাছ বসানো হয় সেটাও দেবো, মাটিতে কীভাবে গোলাপ গাছ বসানো হয় সেটা ভিডিও করে দেবো, ঘাসে কীভাবে গোলাপ গাছ করবেন সে ভিডিও দিয়ে দেবো। কিন্তু আপনারা বুঝে করুন, জেনে করুন। আমি কারো নিশ্চয় করে করার জন্য, মানে তার থেকে মন ভেঙে দেওয়ার জন্য এই কথাগুলো বলছি না, যেটা সত্যি সেটা বলছি, যেটা বাস্তব সেটা বলছি।
না না, এগুলো বাস্তব কথা, বাস্তব কথা,
আপনাদের বলবো ওই একটুখানি ম্যাজিক খাওয়া দিন, এর দিন গোলাপ ফুটে যাবে, এরকম করে ভিডিও আমি করি না।
কিচ্ছু হবে না।
এরকম ভিডিও আমার কাছে পাবেন না যে ওই এক মুঠো খাবার ফেলে দিলাম, এইটু ফ্যান ফেলে দিলাম, ও ফেলে দিলাম, ও ফেলে দিলাম, গোলাপ গাছ ভরে গেল ফুলে, ওরকম গাছ।
আমি দীর্ঘদিন দীর্ঘদিন ধরে গোলাপ করছি, তাই আমি দেখেন ড্রাই ব্যাগে গাছ সব শেষ হয়ে গেছে, আমি কারণ সময় দিতে পারিনি অফিসের জন্য, অফিসের কাজের জন্য।
হ্যাঁ, তো এইটা মনে রেখে করুন। নমস্কার পর্যন্ত, আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।